প্রিয় ভাই বোন বন্ধুরা, আমরা অলরেডি এসেছিলাম একটি চর এলাকায়। সেখানে আমরা বীজ বুনেছিলাম, ধানের বীজ, সিড বেড। আমরা আমাদের সিড বেডগুলি পর্যবেক্ষণ করার জন্য এসেছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বিআর 2836-এর সিট। এগুলো সবগুলো কিন্তু আমাদের প্রকল্পের আওতাধীন। আশা করি আমাদের এই সিড বেডটি কেমন হয়েছে, কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু এই শীতকালে সিড বেডগুলোর একটু যত্ন নিতে হয়, বিশেষ করে যখন কুয়াশা পড়ে থাকে, এই কুয়াশাগুলো হাত দিয়ে রশি দিয়ে সবগুলোকে পরিষ্কার করে দিতে হয়। যখন বড় বড় আগাছালা গাছপালাগুলো জন্ম নেয় এক্সট্রাভাবে, সেগুলো তুলে দিতে হয়। ভাদাল হয়, ভাদালগুলো উঠিয়ে দিতে হয়, কারণ শীতকালে পানি নিষ্কাশনের ক্ষমতা গাছগাছালির জন্য একটু কম থাকে। তার জন্যই আমাদের এই সিড বেডে আসা। আমরা এই সিড বেডটি পরিদর্শন করলাম। দেখুন কি সুন্দর সিড বেড হয়েছে। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই।